মুসলিম উম্মাহ অন্য সকল জাতি থেকে আলাদা হয়েছে, প্রথম তার যে গুণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেটা হচ্ছে এই উম্মাহ আল্লাহ ভীরুতায় অনন্য। এই উম্মাহ হচ্ছে আল্লাহ ভীরু উম্মাহ, উৎসগত এবং গন্তব্যগত ভাবে। উৎস হয়েছে যেটা এবং গন্তব্য যেটা, এই জাতি আল্লাহ ভীরুতার উপরে প্রতিষ্ঠিত। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতির উৎপত্তি ঘটিয়েছেন এবং এই জাতির বিধিবিধান দিয়েছেন ওহির মাধ্যমে, এবং এই ওহিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে আবার সংরক্ষণ করার দায়িত্ব নিয়েছেন। সুবহানাল্লাহ। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিয়েছেন, শরীয়ত দিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতি গোষ্ঠীর জন্য এই কথা বলেন নাই যে তোমাদের প্রতি যে শরীয়ত দেওয়া হলো, যে ওহী দেওয়া হলো, এইটা কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে, এই গ্যারান্টারও স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। এবং এই আল্লাহ ভীরুতার আরেকটা বড় দিক হচ্ছে এই উম্মার বৈশিষ্ট্যের, সেটি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলিম উম্মাকে তার যে বিধিবিধান, এই বিধিবিধানটা তার নিয়ামত দিয়ে পূর্ণতা দিয়েছেন। এর আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কারো ব্যাপারে শরীয়তের পূর্ণতা আল্লাহর অনুগ্রহে করে দেওয়া হয়েছে এই কথা আল্লাহ বলেন নাই। সুতরাং মুসলিম উম্মার প্রধান বৈশিষ্ট্য মনে রাখতে হবে যে আমাদের প্রধান বৈশিষ্ট্য আল্লাহর পক্ষ থেকে আমাদের এই উৎস এবং গন্তব্যটাও আল্লাহর কাছে, আর এই শরীয়তের পূর্ণতা আল্লাহর অনুগ্রহে স্বয়ং আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন এই উম্মাহকে আমি যতগুলো অনুগ্রহ করেছি তার মধ্যে সবচেয়ে বড় অনুগ্রহ, কেন তুমি আল্লাহর প্রতি ভীতিশীল হবে? কেন তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমার রব হিসাবে, তোমার বিধানদাতা হিসাবে, তোমার আইনদাতা হিসাবে, তোমার হুকুমদাতা হিসাবে আল্লাহকে কেন তুমি ভয় করবে? আল্লাহ বলছেন আমি তো তোমাকে এমন বৈশিষ্ট্য মণ্ডিত করলাম, আমি আল্লাহ নিজে ঘোষণা দিলাম আজকের দিবসে তোমাদের জন্য এই দিনকে আমি পূর্ণতা দিয়ে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমি রব্বুল আলামিন আমার যতগুলো অনুগ্রহ ছিল এই অনুগ্রহের সবচেয়ে বড় অনুগ্রহ তোমাকে দিলাম, তোমার দিন তোমার বিধিবিধানকে পূর্ণতা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য ইসলামের মৌলিক দুটি বিষয়ের সমন্বয় মিলা ইসলাম আপনার আমার সামনে আসে। ইসলাম প্রথমে বলে আপনার জন্য আইন দিয়েছে, কিন্তু আইন দিলেই কেবলমাত্র ওই আইন দ্বারা আপনি সমাজকে পরিবর্তন করতে পারবেন না। ওই আইনের সাথে সাথে আপনার জন্য নিজাম লাগবে, আপনার ব্যবস্থাপনা লাগবে। ইসলাম যেরকম আইন দিয়ে বলেছে চোর যদি চুরি করে তার জন্য সাজা কি হবে, আবার ওই সাজাটা কেমনে দেওয়া হবে, কতদূর পর্যন্ত চুরি করলে দেওয়া হবে, সাজাটা দিতে পারবে কারা, আল্লাহ নিজামও দিয়েছেন, আইনও দিয়েছেন, এই দুইটার সমন্বয়ের নাম ইসলাম। এই জন্য বলছেন আল্লাহ দুনিয়ার মানুষ তোমাদেরকে অনন্য উম্মাত করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দ্বীনকে আমার অনুগ্রহ দ্বারা পূর্ণতা দিয়েছি। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আরো দিন হিসাবে তোমাকে যে মুসলিম বলা হয়, ওই ইসলাম তোমাকে যে দেওয়া হলো, আমি রব্বুল আলামিন এই ইসলামের বিধিবিধানটাকে এমন ভাবে দিলাম, কিয়ামত পর্যন্ত আমি রব্বুল আলামিন এই দ্বীনের প্রতি সন্তুষ্ট থাকবো। এই দিন যারা গ্রহণ করবে, এই দিন যারা পালন করবে, দ্বীনের পক্ষে যারা থাকবে। প্রকারান্তরে আল্লাহ এই জায়গায় বলছেন, কেউ যদি নিজেকে ইসলামের উপরে রেখে মুসলিম দাবিদার হয়ে যেতে পারে, আল্লাহর কাছে মুসলমান হিসেবে উপস্থাপিত হতে পারে, আল্লাহ বলছেন আমি ওই মুসলমানের প্রতিও ইসলামের উপরে যেরকম সন্তুষ্ট, মুসলমানের উপরেও সন্তুষ্ট থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে কারিমার মধ্যে বলছেন, গভীর মনোযোগে বলছেন, উম্মার বৈশিষ্ট্যের এক নম্বর, আল্লাহ ভীরু একটা উম্মাহ হিসাবে আল্লাহ এই উম্মাহকে গঠন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বহুবার আপনারা শুনেছেন এই দুই আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা একশো তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আমি তোমাদেরকে মধ্যপন্থা, মধ্যপন্থী উম্মত হিসাবে গঠন করেছি। এখানে এই আয়াত বলার উদ্দেশ্য এইটা না, আয়াত বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ বলছেন জাআলনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি। তার মানে এই উম্মাটা নিজে নিজে তৈরি হয় নাই। জাআলনাকুম নিশ্চয় এর ফাইল হচ্ছেন আল্লাহ। আল্লাহ বলছেন আমি স্বয়ং এই উম্মাতকে এই বৈশিষ্ট্য দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেছেন, এই আয়াত আপনারা অনেকবার শুনেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই উত্তম জাতি, তোমাদেরকে মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে। জাআলনাকুম, তোমাদেরকে বানানো হয়েছে, বানিয়েছেন আল্লাহ। উখরিজাত, তোমাদেরকে বের করা হয়েছে, বের করেছেন আল্লাহ। তার মানে এই উম্মতের স্বকীয়তা, এই উম্মার বৈশিষ্ট্যতা, এই উম্মার অনন্যতা, এইটা উম্মার নিজস্বতাই নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা করে সকল উম্মতের উপর, সকল মানব গোষ্ঠীর উপরে এই উম্মতকে মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য এই উম্মার সবসময় প্রত্যেকটি সদস্যকে ভেবে দেখতে হবে যেই ওহির উৎস আল্লাহ থেকে, গন্তব্য যাদের আল্লাহর কাছে, যাদের দিনকে পূর্ণতা দিয়েছেন আল্লাহ, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যাদেরকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন, সেই বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে তারা আল্লাহ ভীরু উম্মত হিসাবে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলবে এবং তারা সবসময় ফিল করবে যে আমি আমার যাবতীয় সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই ফিল যতক্ষণ একজন বান্দার মধ্যে থাকবে, সে নিজেকে দাবি করতে পারবে যে আমি একজন ইমানদার হিসাবে, আমি একজন মুসলিম হিসাবে উম্মার সদস্য। আর আপনার মধ্যে থেকে যদি আল্লাহর উপর থেকে ভয় উঠে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আপনার কোনো চিন্তা হয় না, আপনি আসছেন কোথা থেকে, যাবেন কোথায়, এগুলো কোনো আপনার মনের মধ্যে ফিলিংস হয় না, তাহলে বুঝবেন আপনি হচ্ছেন একজন ফেক দাবিদার। আপনার দাবির সাথে মূলত আপনার কার্য প্রণালীর কোনো মিল নাই, ঠিক কিনা?
কতবার আপনাদের কাছে বলেছি, ইট যখন বানায় প্রথমে কাদা রেডি করে। বগুড়ার এক মিস্ত্রি তো ইটের বানানোর জন্য আলহামদুলিল্লাহ সে সব প্রক্রিয়ার জন্য মেশিন বাইর করে ফেলছে, আর হাতে হাতে কিছুই করা লাগে না। কাদা প্রথমে মন্ডু হবে, এরপরে সুন্দর ফর্মার মধ্যে যাবে, ফর্মার থেকে আস্তে করে বের করবে, করার পরে শুকাতে দিবে, শুকানোর পরে এইটা আস্তে করে নিয়ে যে ইটের ভাটার মধ্যে গুছায় রেখে দিবে, আগুন লাগাই দিবে। দশ দিন পনেরো দিন আগুন জ্বলে, আগুন কমে গেলে নির্ধারিত পকেটের মতো পয়েন্ট আছে ওইগুলো সরায়া আবার ওর মধ্যে আগুন জ্বালায়া আস্তে করে ঠান্ডা হওয়ার পরে ইটগুলি সব বের করে নিয়ে আসবে। ইট তো এরকম করে বানায়, ঠিক তো ভাই? যে বললাম এই প্রক্রিয়ার সাথে আপনাদের জানার মিল আছে তো? কিন্তু খেয়াল করে দেখেন, যেই কাদামাটি, যেই ফর্মা, যেই জ্বালানো, বের করা।